হ্যাঁ, এই যে দেখো ওটা কিনা দেখে যে ব্রিজের উপর মানে কাউ মাছ মারছে, কাউ গাছ কাটেছে। একজনকার এখন কালি বৃষ্টি হইতে হইতে নদীর জল হয়ে গেছে বেশি, সেই জন্য কাউ মাছ মারেছে, কাউ গাছ কাটেছে। মানে কন্ট্রাক্টারও আর সময় পায় নাই, উনিও এই মানে জল ভান দিছে আজি, উনি আজি গাছ কাটা লাগে লোক নাগে দিছে। তো ব্রিজ কেনে এমন অবস্থা আকার ধারণ করছে যে গাছটা ছোট ছিল আগে, ছোট থাকিতে এগুলো অনেক বড় হয়ে গেছে, মানে ব্রিজে ফাটল ধরে দিয়েছে। তার জন্য কি করছে যে গাছ কাটার লোক লাগে দিছে। হ্যাঁ, তা কাউ গাছ কাটেছে, কাউ মাছ মারেছে। যাই হোক, খুব একটা ভালো পরিবেশ। তো মানে কাজ করাইয়ে থাকে দেখাইয়ে বেশি, বুঝছেন। এই যে রাস্তার সাইডে কাউ মাছ মারা দেখেছে, কাউ দেখেছে, মানে ব্যাপারটাই আলাদা, বুঝছেন। মনে হয় যেন হঠাৎ করে দেখলে মনে হয় যেন কী বা যেন হয়েছে এটা কিনা। যাই হোক, কিছু একটা হয় নাই। তো এইরকমই একটি সমস্যা অজগবিতে দেখলে মনে হয় যেন ব্রিজের মুখাত বা কী একটা হয়েছে। যাই হোক, তো আমরা এখানে আসলাম, তাই হামা দেখি আসলাম, তাই এখানে ভিডিও বানাতে হচ্ছি। যাই হোক, ব্লগ ভিডিও সকাল সকাল খুবই ভালো লাগছে তো পরিবেশটা মাছ মারার। তো এই যে দাদাভাই দেখছিস কোটে কিনা ঝুলিয়ে গাছ কাটি হচ্ছে। এই নিয়ে যা পরিশ্রমিক লোক, মানে বিশাল সাংসারিক লোক। হ্যাঁ, এত কাজ করে রে ভাই ও, মানে যেটে না কাবু ওটাখানে আছে। যদি মিস্ত্রি কাজও করে, এদি বলে আরও কী কী করে, এদি বলে টোটো চালায়, ওরে বাপ, ইয়ে যেন ওখানে বারো দেখাশি লোক হয়ে গেছে। বারো দেখাশি মানে বেতালা লোক যাক পায়। খুবই ভালো, কর্ম করা খুবই ভালো। কর্ম করে দেখি মনে করা যে ভালো আছে, ভালো থাকবে। কর্ম করাটা ভালো। জীবনটার জীবনটা হচ্ছে কর্মের জীবন, বুঝছেন। এই জীবনে যদি কর্ম না করেন তাহলে কিছুই করার নাই। তো এই যে দেখা পাচ্ছে আমার চৌপাশে দেখাচ্ছে এখানে এই যে নদী জল, কত বড় জল হয়েছে। তো অনেকে যাওয়া হয়েছে এখানে, যায় যে যাওয়া মানসিটারও আইসেছে, আসি এলা ফাঁকের না ফেদলা বাড়ি বেলায়। হ্যাঁ, যাই হোক, এই যে দেখো খুবই ভালো লাগছে পরিবেশ কেনা। নিয়ে আসি কিবা কিবা লাগাইছে, মানে কাজ করেছে একজন, মানে চোদ্দো জন আসিয়ে কথা কছে, খুবই ভালো। হ্যাঁ, মানে প্রশ্নর আর শেষ নাই, এত মানসি আসি জবাব দিয়েছে। আর মাছ মারা ইয়ে তো খালি প্রশ্ন করতেই আছে, কতুলে মাছ পালু, কতুলে কী পালু। এই যে তোমাকে এখানে মাছও দেখাচ্ছে মুই, দেখুন কতুলে মাছ মারছে, মেলা মাছ বলে সকাল সকাল। এই যে দেখা পাচ্ছে মাছগুলো খুব সুন্দর মাছ, মগরুজ মাছ, খুব ভালো মাছগুলো, এত সুন্দর মাছ, মানে এরকম মাছ কিনতেও পাওয়া যায় না, বুঝছেন। এরকম মাছ বাইরে হয় না, যদিও বাইরে হয় বেশিক্ষণ থাকে না, কিন্তু এগুলো মাছ ডাইরেক্ট লোকাল মাছ তো খুবই ভালো লাগে খাইতে, দারুণ একটা টেস্টি মাছ, টেস্টি। এই যে দেখা পাচ্ছে, এই দেখি কতগুলো মাছ হচ্ছে, তিন চারটে করিয়াতে গোটা মাছ, বয়া মাছ। হ্যাঁ, দিয়ে দিন। হ্যাঁ হ্যাঁ, কয়জন আসিয়ে খোলাই বোলায় রে ভাই ও, এখানে আর কোনো ঠিক নেই। খোলাইটা নাড়াচাড়া করতে করতে বেচারা এখানে কি আর কোন কাউকে কোবারও না পায়, রাস্তার ধারে মাছ মারি ধরছে পুলিশের মুখার। যাই হোক, মাছের অপেক্ষায় অনেকে আছে।
এই জায়গাখানা যায় ফার্স্ট টাইম পায়, মানে এই জল না গেলে এই জায়গাখানার জন্যে অনেক লড়াই, অনেক কিছু করি নাগে। হুম, লড়াই করিয়া এই জায়গাখানা ফার্স্ট টাইম যায় আসি ধরবে, তাই ফির ছাড়বে না, যতক্ষণ জল না শেষ না হবে ততক্ষণ।